গত একত্রিশ অক্টোবর কি তারেক রহমানের ভাগ্য নির্ধারিত হয়ে গেছে? তারেক রহমানের রাজনীতির চূড়ান্ত দফারফা কি গত একত্রিশ অক্টোবর হয়ে গেছে? এরকম একটা খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং যেটা বলা হচ্ছে তারেক রহমান আর কোনো সুযোগ নেই। আসলে কি তাই? দর্শক, এই মুহূর্তে রাজনীতিতে তারেক রহমান প্রসঙ্গ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ভাইরাল টপিক। বিশেষ করে বিএনপির মধ্যে সর্বোচ্চ পর্যায়ের হতাশা যে এতদিন তারেক রহমান সম্পর্কে মিথ্যাচার করা হয়েছে দলের পক্ষ থেকে, এই আসবেন অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, কিন্তু রিয়ালিটি হচ্ছে দেশে ফেরার কোনো ইচ্ছা তারেক রহমানের ছিল না, যেটা ধরা পড়েছে শেষ মুহূর্তে খালেদা জিয়ার এই চরম সংকটকালীন মুহূর্তে। কারণ এই সময় যদি ফিরতে না পারেন তাহলে পরবর্তীতে যে ফিরবেন না এটা তো জনগণ খুব সহজেই বুঝবে। মায়ের এই চরম অসুস্থতার সময়ে তারেক রহমান দেশে আসবেন, it was very much expected, but Tarique Rahman didn't come. এই জায়গায় নির্বাচন কমিশন বলছে যে তারেক রহমান আর ভোটার হতে পারে, তারেক রহমান ভোটার হননি। তা আমি তো প্রত্যেক দিনই কোনো না কোনো আলোচনায় কথা আপনাদেরকে জানাই যে তারেক রহমান বাংলাদেশের ভোটার না। তারেক রহমান তারেক রহমানের এনআইডি কার্ড নাই বাংলাদেশের। That means এখন বাংলাদেশের নাগরিক, এটার প্রমাণ হচ্ছে বেসিক্যালি ভোটার হওয়া, এনআইডি। এবং হ্যাঁ, জন্মসূত্রে নাগরিক, কিন্তু জন্মসূত্রে নাগরিকত্ব ত্যাগ করা যায়, আপনি অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে পারেন। যেমন তারেক রহমান শেখ হাসিনার ফাঁসি থেকে বাঁচতে ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছিলেন, সেটাও আবার ত্যাগ করা যায়। এ কারণে এনআইডি থাকতে হবে, that means বাংলাদেশে ভোটার হতে হবে। আর এনআইডি শুধু ভোটার না, এটা জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ। আর অনেকে আছে যে নাগরিকত্বের প্রমাণ হিসেবে এনআইডি না থাকলেও পাসপোর্ট থাকতে হবে মিনিমাম। তারেক রহমানের পাসপোর্টও নাই, এনআইডিও নাই। এখন আবার এনআইডি ছাড়া আপনি পাসপোর্ট করতে পারবেন না। এবং এনআইডি করা, দেখেন হঠাৎ করে ভোটার হবে না তো সোজা না, তার আগে জন্ম নিবন্ধন করতে হবে। আপনি পাসপোর্ট করবেন, এনআইডি করবেন, তার আগে আপনাকে জন্ম নিবন্ধন করতে হবে। এখন তারেক রহমানের জন্ম নিবন্ধনও নাই, কিছুই নেই। এখন এই পরিস্থিতিতে যদি কেউ কোর্টে রিট করে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে তারেক রহমান থাকতে পারবেন না, তাহলে কোর্ট হয়তোবা সে গোলাম আজমের মতো একটা ঘটনা ঘটে যেতে পারে যে না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে থাকার সুযোগ নেই। তো নির্বাচন কমিশন সর্বশেষ বলেছে যে তারেক রহমান বাংলাদেশের ভোটার না। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে আর একটা বক্তব্য, একত্রিশে অক্টোবরের পর যারা তালিকাভুক্ত হবেন তারা ভোট দিতে পারবেন না, ইসি সচিব। এটার অর্থ কি? এখানে দেখেন না, এটা এটা অনেকে তারেক রহমানের সাথে মিলিয়ে ফেলেন না। আইন হচ্ছে নির্বাচন কমিশন চাইলে যে কোনো সময় যে কাউকে ভোটার বানাতে পারে। অতএব তারেক রহমান যদি তফসিল ঘোষণার আগের দিনও আসেন, নির্বাচন কমিশন চাইলে তাকে ভোটার বানাতে পারে এবং তিনি প্রার্থী হতে পারবেন। It's up to election commission according to law.
কিন্তু একত্রিশ অক্টোবরের কথা যেটা বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যমের শিরোনাম, একত্রিশ অক্টোবরের পর যারা ভোটার তালিকাভুক্ত হবেন তারা ভোট দিতে পারবেন না। এর মানে একত্রিশ অক্টোবর তো পার হয়ে গেছে বেশ আগেই, তো তারেক রহমান ভোটার হননি, তাহলে তারেক রহমানের সুযোগ শেষ? না, বিষয়টা এরকম না। একত্রিশে অক্টোবর আঠারো বছর পূর্ণ হয়েছে, কিন্তু একত্রিশ অক্টোবরের মধ্যে ভোটার হননি। এটা ওই আঠারো আঠারো বছর পূর্ণ হওয়ার সাথে রিলেটেড, এটা অনেকে বুঝেন নাই, কোনো গণমাধ্যম স্পষ্ট করেনি। অতএব একত্রিশ অক্টোবর অক্টোবরের মধ্যে ভোটার হওয়া না হওয়া এটা আঠারো বছরের সাথে রিলেটেড, তারেক রহমানের সাথে রিলেটেড না। আর তারেক রহমানের রিয়ালিটি হচ্ছে যে তিনি এখনো যদি আসেন, জন্ম নিবন্ধন করে ভোটার তালিকায় আবেদন করেন, তাহলে তিনি ভোটার হতে পারবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে শেষের দিকে এসে কোনো স্পেশাল প্রিভিলেজের মাধ্যমে যদি তিনি ভোটার হন, তাহলে এটা প্রশ্নবিদ্ধ হবে। তারেক রহমান বিজয় লাভ করার ক্ষেত্রে আরো ব্যাকফুটে চলে যাবেন, কারণ মানুষ বলবে যে সরকার বিশেষ সুবিধায় তাকে ভোটার বানিয়েছে, বিশেষ সুবিধায় প্রার্থী হওয়ার সুযোগ দিয়েছে, এটা তো হওয়ার কথা নয়, এটা তো আগেই বন্ধ হয়ে যাওয়া উচিত, এখন কেন, তফসিলের আগে কেন? আবার চারিদিকে গুঞ্জন উঠেছে যে নির্বাচন পেছাতে চায় বিএনপি, নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। এটা ভারতের খেলা। একসময় ভারতপন্থীরা বলতো এখনই নির্বাচন চাই, যেমন বিএনপি সবচাইতে ভারত সবচেয়ে বড় ভারতপন্থী দল বাংলাদেশে, কিন্তু এখন তারেক রহমানের খবর নেই। এখন বিএনপি পন্থী লোকজন অলরেডি বলা শুরু করেছে নির্বাচন পেছানোর কথা। যথাসময় নির্বাচন নিয়ে তাদের মধ্যে শঙ্কা শুরু হয়ে গেছে। এটা আমরা আগেই বলেছি যে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচন চাইবে না। তিনটে কারণ উল্লেখ করেছে যে কি কোন কারণে বিএনপি নির্বাচন থেকে পিছু হটতে পারে অথবা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে। তো দর্শক, ভোটার হওয়া না হওয়ার যে প্রশ্নটা, এটা ওভারকাম করে তারেক রহমান চাইলে দেশে এসে ভোটার হতে পারেন, সব সুযোগ শেষ না, নাম্বার ওয়ান। কিন্তু রিয়েলিটি হচ্ছে তারেক রহমান দেশে আসবেন না। কেন আসবেন না? নানান কারণ বলেছি, আবারও তিনটে কারণ বলছি, তার মধ্যে একটা হচ্ছে নতুন। ওয়ান ইলেভেনের সময় তারেক রহমান মুসলেখা দিয়েছিলেন, মুসলেখা দিয়ে লন্ডনে গিয়েছিলেন। মুসলেখাটা দিয়েছিলেন কিন্তু সেনাবাহিনীর কাছে যে প্লিজ আমাকে লন্ডনে যেতে দেন। এবং তখন একটা প্রতিষ্ঠিত ছিল যে তারেক রহমান বাংলাদেশের দুর্নীতির বরপুত্র, টেন পার্সেন্ট খাম্বা, শুধু সেটা এটা না, বিদেশে অনেক অর্থ পাচার করেছেন, এরকম অনেক বিষয় ছিল এবং ইট ওয়াজ এস্টাবলিশড। এবং বিএনপি নেতারাও তারেক রহমানকে দুর্নীতিবাজ বলতো, বিএনপি সংস্কারপন্থীরা যারা তারেক রহমান ইভেন খালেদা জিয়ার বিরুদ্ধে বলতো ওয়ান ইলেভেন সরকারের সময়, তারা অনেকে এখন নমিনেশন পেয়েছে।
এবং যারা খালেদা জিয়ার পক্ষে ছিল, তারেক রহমানের পক্ষে ছিল, তারা অনেকে মারা গেছে। খন্দকার দেলোয়ার সাহেবরা নেই, কিন্তু মেজর হাফিজ সরাসরি তারেক রহমানকে গালাগালি করতেন, জহিরুদ্দিন স্বপন সরাসরি তারেক রহমান খালেদা জিয়ার বিরুদ্ধে ছিলেন। আজকে তার তারা নমিনেশন পেয়েছেন। তো এই জায়গায় তারাও হয়তো বা তারেক রহমানকে আসতে দিতে চাইছেন, এটা হতে পারে। তবে ওই দুর্নীতিবাজ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিলেন এবং তখন বলেছিলেন যে আর কিছু করব না, কোনোদিন রাজনীতি করব না, প্লিজ আমাকে চিকিৎসা নিতে লন্ডনে যেতে দিন। তখন তারেক রহমান মুসলেকা দিয়েছিলেন যে আর রাজনীতি করব না। এখন সেই মুসলেকার পেপার কিন্তু সেনাবাহিনীর কাছে এখনো মজুদ আছে। এখন সেই মুসলেকার শর্তে তারেক রহমান আটকে যে থাকতে পারেন, সেই মুসলেকার টার্মস অ্যান্ড কন্ডিশনে আটকা পড়ে হয়তো বা দেশে আসতে পারছেন না। এবং এক্ষেত্রে যেহেতু বিষয়টা সেনাবাহিনীর সাথে, খেলাটা এখন সেনাবাহিনীর সাথে চলছে, ইন this consideration that এই বিপ্লবে হাসিনার পতনে বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীর একটা অবদান আছে, ভারত বিরোধী সেনাবাহিনীর। আর তারেক রহমান এখন স্পষ্ট ভারতপন্থী, যে কারণে ভারত বিরোধী সেনাবাহিনীর লোকজন তারেক রহমানের জন্য থ্রেট হতে পারে বলে তারেক রহমান মনে করছেন। আবার সেই মুসলেকা তো আছেই, তো এগুলো নিয়ে উভয় সংকটে পড়েছেন। আর একটা কারণ নির্বাচনে পরাজিত হওয়া, চাঁদাবাজের দায় নেওয়া ইত্যাদি নানান কিছু, এগুলো সামাল দিতে পারবেন কিনা নানান প্রশ্ন রয়েছে। যে প্রশ্ন থেকে তারেক রহমান দেশে আসার সাহস করছেন না। ইন কনক্লুশন বলতে চাই, তারেক রহমানের সব সুযোগ শেষ না, তিনি চাইলে এখনো এসে ভোটার হতে পারেন, নির্বাচন কমিশন চাইলে তাকে সুযোগ দিতে পারে। তবে অতি সুযোগ দিলে এটা নিয়ে প্রশ্ন উঠবে, বিতর্ক তৈরি হবে। তবে তারেক রহমান নিজেই দেশে আসবেন না। আর মনে রাখবেন, এই নির্বাচনের আগে যদি না আসেন তাহলে কোনো দিন তারেক রহমান বাংলাদেশে আসবেন না, আসতে পারবেন না।